প্রথম বার্ষিকী দারুস সুন্নাহ কনফারেন্স এর মোহতারাম সভাপতি আমাদের শ্রদ্ধাভাজন শায়েখ শায়েখ মুখলিস বিন আরশাদ মাদানী হাফিজাহুল্লাহ, সম্মানিত সহসভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, বিশেষ করে প্রধান আলোচক বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের সম্মানিত মোহতারাম সভাপতি প্রফেসর ডক্টর আব্দুল্লাহ ফারুক হাফিজাহুল্লাহ, সম্মুখে বসে আছেন দিনদার মুসলিম ভাতৃবৃন্দ। আসুন আমরা সকলে শুকরিয়া আদায় করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যেই মহান আল্লাহর অশেষ কৃপায় আজকে আমরা এই দারুস সুন্নাহ কনফারেন্সে উপস্থিত হতে পেরেছি। সে আল্লাহর শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। দুরুদ এবং সালাম বর্ষিত হোক বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আজকের সংক্ষিপ্ত আলোচনার বিষয় হলো সালাতের হেফাজত। উল্লেখিত বিষয়ে সংক্ষিপ্ত কিছু কথা বলার আশা রাখছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। এই মাইকের তো কোনো ভয়েস নাই, এটার আছে, এটা নাই কেন? এটা ঠিক করেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাফিযু আলাস সালাওয়াত ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা তোমাদের সালাত সমূহের হেফাজত করো, বিশেষত মধ্যবর্তী সালাত আসরের সালাতের গুরুত্বের সহিত হেফাজত করো। ওয়া কুমু লিল্লাহি কানিতিন, এবং যখন সালাতে দাঁড়াবে তখন আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বিনয়াবনত ভাবে সালাতে দাঁড়িয়ে যাও। উল্লেখিত আয়াতে কারিমায় মহান আল্লাহ রাব্বুল আলামিন সালাত সমূহের হেফাজত, যথাযথভাবে সুন্দরভাবে সালাত আদায়ের ব্যাপারে অত্যন্ত গুরুত্বের ব্যাপারটি আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন। সম্মানিত উপস্থিতি, আমরা মুসলিম, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম। আমরা অনেকেই সালাত আদায় করি না। যে সালাত আদায় করে না সে কখনো মুসলিম হতে পারে না, মুসলিম বলে সে দাবি করতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি ওয়াশ শিরকি তারকুস সালাহ। একজন আল্লাহর বান্দা আর কাফের মুশরিকের মধ্যে পার্থক্য হলো সালাত। যে সালাত আদায় করে সে আল্লাহর বান্দা, আর যে সালাত আদায় করে না সে হলো কাফের। সালাত এমন একটি ইবাদত যার গুরুত্ব অত্যাধিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাত। কিয়ামতের কঠিন ময়দানে বান্দার সর্বপ্রথম আমলের হিসাব হবে সালাতের। যদি মানুষের সালাতের হিসাব ঠিক হয়ে যায়, তার অপরাপর আমলগুলো কবুল হবে। আর যদি সালাতের আমল ঠিক না হয়, তাহলে বান্দার অন্যান্য আমল আল্লাহর দরবারে কবুল হবে না। এই সালাত এতটাই গুরুত্বপূর্ণ, যারা নিয়মিত সালাত আদায় করবে এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদের গুনাহ খাতাগুলো ক্ষমা করে দিবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসান হাল ইয়াবকা মিন দারানিহি শাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কি মনে করো তোমাদের কারো বাড়ির সম্মুখে যদি একটি পানির নহর থাকে, নদী থাকে, সেখানে যদি কোনো মানুষ দিন এবং রাতে পাঁচবার গোসল করে, তাহলে কি তার গায়ে, তার শরীরে কোনো ময়লা আবর্জনা থাকা সম্ভব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা তখন রাসূলের উত্তরে বললেন, লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার শরীরে কোনো ময়লা আবর্জনা থাকতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাযালিকা মিসলু সালাওয়াতিল খামস, এটাই তো পাঁচ ওয়াক্ত সালাতের উদাহরণ। যারা নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত সুন্দরভাবে আদায় করবে তাদেরও কোনো গুনাহ থাকতে পারে না, এর বিনিময়ে আল্লাহ তাদের গুনাহগুলো ক্ষমা করে দেন। তবে এরা কারা যাদের সালাতের বিনিময়ে গুনাহ ক্ষমা হয়ে যায়? এরা হলো তারা যারা সুন্দরভাবে সালাত আদায় করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় সালাত আদায় করে, যারা খুশু খুজুর সহিত, ধীরস্থিরতার সহিত, তা দিলে আরকানের সহিত সালাত আদায় করে, এদের সালাত আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। যারা মুমিন তাদের গুণাবলী বর্ণনা করে মহান আল্লাহ বলেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনেরা তো সফল কাম হয়ে গেছে। কারা মুমিন? আল্লাহ বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের সালাতের ব্যাপারে যত্নবান, সালাতের ব্যাপারে যারা গুরুত্বের সহিত সালাত আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এরা মুমিন, এরাই সফল কাম, এরা জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অসংখ্য আয়াতে কারিমার মধ্যে এইভাবে সালাতের হেফাজতের ব্যাপারটি উল্লেখ করেছেন।
যারা মুনাফিক তারা সালাত গুরুত্বের সহিত আদায় করে না। তাদের পরিচয়ে মহান আল্লাহ কোরআনুল কারীমের সূরা নিসা এর একশো বিয়াল্লিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, ওয়াইযা কামু ইলাস সালাত কামু কুসালা ইউরাউনান নাস ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মুনাফিক তারা সালাতে অলস হয়ে দাঁড়ায়, সুন্দর করে তারা সালাত আদায় করে না, মানুষকে দেখানোর জন্য সালাত আদায় করে। যারা সুন্দরভাবে রসুলের তরিকায় সালাত আদায় করে না, এদের জন্য ধ্বংস। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, একদল মুসল্লি সালাত আদায় করার পরেও জাহান্নামী হবে। এরা কারা? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের সালাত থেকে উদাসীন, সুন্দরভাবে সালাত আদায় করে না, সালাতের ব্যাপারে যত্নবান নয় যারা, এরাই হলো মুনাফিক, এরা জাহান্নামী হয়ে যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শোনো, তোমাদের এই সালাত তোমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দেয় যদি তোমরা যথাযথভাবে সালাত আদায় করো। আল্লাহ ওয়াদা করেছেন। কি মাইক এগুলো আপনার? এটা কোনো সাউন্ড লাগে কোনো ই করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সেভাবে সালাত আদায় করো যেভাবে আমি রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাত আদায় করতে দেখছো। অর্থাৎ রাসূলের তরিকায় সুন্দরভাবে সালাত আদায় করতে হবে। যদি আপনার সালাত রাসূলের তরিকায় হয় তাহলে সেটা কবুল হবে, আর রাসূলের তরিকায় না হলে সেটা বাতিল হয়ে যাবে। দেখুন, সকলে এই হাদিসটা আমরা জানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে বসেছিলেন। একজন লোক মসজিদে নববীতে প্রবেশ করে সালাত আদায় করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সালামের জবাব দিয়ে বললেন, তুমি ফিরে যাও, আবারও সালাত আদায় করো। ওয়া ইন্নাকা লাম তুসাল্লি, কেননা তুমি সালাত আদায় করোনি। লোকটি আবারও সালাত আদায় করে ফিরে এসে রাসূলুল্লাহকে সালাম দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের জবাব দিয়ে বললেন, তুমি ফিরে যাও, সালাত আদায় করো, কেননা তুমি সালাত আদায় করোনি। আবারও লোকটি সালাত আদায় করে ফিরে এসে রাসূলকে সালাম দিল। রাসূল তার সালামের জবাব দিয়ে বললেন, ফিরে যাও, আবারও সালাত আদায় করো, কেননা তুমি সালাত আদায় করোনি।
তার মানে দেখা গেল লোকটি নগদে তিন তিনবার সালাত আদায় করলো বটে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন তুমি ফিরে যাও, আবারও সালাত আদায় করো, কেননা তুমি সালাত আদায় করোনি। অথচ লোকটি তিনবার সালাত আদায় করলো। তার মানে কি? তার মানে হলো যদি আপনার সালাত সুন্দর না হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় না হয়, খুশু খুশুর সহিত, ধীরস্থিরতার সহিত, তা দিলে আরকানের সহিত না হয়, তাহলে আপনার এই সালাত বাতিল হয়ে যাবে, আল্লাহর দরবারে এই সালাত কবুল হবে না। সম্মানিত বন্ধুগণ, জায়েদ বিন খালেদ জুহানি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লা সাল্লাতাই মান সাল্লা সাজদাতাইনি লা ইয়াসিউ ফীহিমা গফারাল্লাহু মা তাকাদ্দামা মিন জামবি। কেউ যদি সুন্দর করে দুই রাকাত সালাত আদায় করে, যে সালাতের মধ্যে কোনো ভুল নাই, যেই সালাত পরিপূর্ণতার সহিত আদায় করা হয়েছে, তাহলে এর বিনিময়ে আল্লাহ তার পূর্বের গুনাহ খাতাগুলো ক্ষমা করে দিবেন। আব্দুল্লাহ বিন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা সালাতের ব্যাপারে বক্তব্য দিচ্ছিলেন। তিনি বললেন, শোনো, আল্লাহ তোমাদের প্রতি পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছে। মান হাফিজা আলাইহা কানাত লাহু নূরাও ওয়া নাজাতাও ওয়া বুরহানান ইয়াউমাল কিয়ামা। কেউ যদি এই পাঁচ ওয়াক্ত সালাত সুন্দরভাবে গুরুত্বের সহিত, ধীরস্থিরতার সহিত, তা দিলে আরকানের সহিত রসুলের পদ্ধতিতে আদায় করে দেয়, রসুলের পদ্ধতিতে সালাত আদায় করে যে এই সালাত কিয়ামতের দিন তার জন্য আলো হয়ে যাবে, জ্যোতি হয়ে যাবে, নূর হয়ে যাবে। এই সালাত তার জন্য দলিল হয়ে যাবে, এই সালাত তার জাহান্নাম থেকে বাঁচার ওসিলা হয়ে যাবে। অর্থাৎ সুন্দর করে সালাত আদায় করলে এই সালাত তার জন্য কিয়ামতের দিন জ্যোতি হবে, আলো হবে, তার মুক্তির জন্য দলিল হয়ে যাবে, তার মুক্তির ওসিলা হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওমান ইউহাফিজ আলাইহা, আর যদি কেউ সালাতের হেফাজত না করে, সুন্দর করে যদি সালাত আদায় না করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই সালাত কবুল করবেন না। লাম তাকুন লাহু নূরাও ওয়ালা নাজাতাও ওয়ালা বুরহানা, এই সালাত তার জন্য কিয়ামতের দিন নাজাতের জন্য কোনো ওসিলা হবে না, জাহান্নাম থেকে মুক্তির কোনো ওসিলা হবে না, তার জাহান্নাম থেকে বাঁচার দলিলও হবে না, তার জন্য আলো বা জ্যোতি নূরও হবে না। ওয়াকানা ইয়াউমাল কিয়ামাতি মা কারুনা ওয়া ফিরআউনা ওয়া হামান ওয়া উবাই বিন খালফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা সালাতে অলসতা করে, গুরুত্বের সহিত সালাত আদায় করে না, সুন্দরভাবে সালাত আদায় করে না, এই ব্যক্তি সালাত আদায় করার পরও জাহান্নামে হবে। জাহান্নামে সে নমরুদ, কারুন, হামান, ফেরাউন, উবাই বিন খালফের মতো আল্লাহদ্রোহী বড় বড় কাফের মুশরিকদের সাথে জাহান্নামে অবস্থান করবে, বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তাহলে বোঝা যাচ্ছে যে যদি আমরা আমাদের সালাতকে সুন্দরভাবে গুরুত্বের সহিত আদায় করতে না পারি, তাহলে আমাদের এই সালাত আল্লাহর দরবারে কখনোই কবুল হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, আসওয়াউন নাস সারিকাতান মান ইয়াসরিকু সালাতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে সবচাইতে খারাপ, সবচাইতে নিকৃষ্ট চোরকে তোমরা জানো। সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহ ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ তার রাসূল ভালো জানেন সবচেয়ে নিকৃষ্ট সবচেয়ে খারাপ চোরকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সালাত চোর, এই হলো সবচেয়ে নিকৃষ্ট চোর, সবচাইতে খারাপ চোর। তাহলে সালাত চোর মানে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ কাইফা ইয়াসরিকু মিন সালাতিহি, তাহলে সেই ব্যক্তি তার সালাতে কিভাবে চুরি করে? সালাত চোর বিষয়টা তো বুঝলাম না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান লাম ইউতিম্মু রুকুআহা ওয়ালা সুজুদাহা, সে পরিপূর্ণতার সহিত রুকু এবং সিজদা আদায় করে না, এই হলো সালাত চোর। একে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে নিকৃষ্ট চোর বললেন। তাহলে আমাদের মাঝখানে অনেক আছে এরকম যারা আমরা সালাত চোর, সুন্দরভাবে আমরা সালাত আদায় করি না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে সালাত আদায় করি না, গুরুত্ব দিয়ে সালাত আদায় করি না। সম্মানিত বন্ধুগণ, অনেকে আছে রুকুতে সুন্দর করে যায় না, পিঠ তারপরে মাজা ঘাড়কে সোজা করে রুকু করে না, রুকু থেকে সুন্দর হয়ে দাঁড়ায় না, রুকুর পরে দাঁড়ানোর দোয়া কওমার দোয়া তেলাওয়াত করে না, দুই সিজদার মাঝখানের তেলাওয়াত যেই দোয়াগুলো রয়েছে এগুলাও পড়ে না। তার মানে রুকু সিজদা ঠিক মতো না করার কারণে এই ব্যক্তি সালাত চোর, এই ব্যক্তি সবচাইতে নিকৃষ্ট চোর, বলেন নাউজুবিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, শোনো, আসসালাতু সালাসাতু আসলাস, সালাতের নেকি তিন ভাগে বিভক্ত হয়। আত্তুহুরু সুলুসুন ওয়ার রুকু সুলুসুন ওয়াস সুজুদু সুলুসুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন ব্যক্তি সালাতের নেকি তিন ভাগে বিভক্ত। এক, তার পবিত্রতা, সুন্দরভাবে যদি সে পবিত্রতা আদায় করে তাহলে তার সালাতের ওয়ান থার্ড, তিন ভাগের এক ভাগ নেকি সে পেয়ে যায়। দুই হলো রুকু, রুকু যদি সুন্দরভাবে আদায় করে তাহলে তার সালাতের দুই ভাগে তিন ভাগের দুই ভাগ নেকি সে পেয়ে যায়। তিন হলো সিজদা, সিজদা যদি সুন্দরভাবে আদায় করে তাহলে এই তিনটি যদি তার সুন্দর হয়ে যায় তাহলে সে তার সালাতের পরিপূর্ণ নেকি পেয়ে যায়। এক হলো পবিত্রতা, দুই হলো রুকু, তিন হলো সিজদা। এই তিনটি যারা সুন্দরভাবে আদায় করতে পারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই লোক সালাতের পরিপূর্ণ নেকি সে লাভ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল মুসলিম ইযা কামা ফি সালাতিহি, একজন মুসলিম ব্যক্তি যখন সালাতে দাঁড়ায়, ওয়া মারফুআতুন আলা রাসিহি, তার গুনাহগুলো ফেরেশতারা বের করে নিয়ে মাথার উপরে নিয়ে দাঁড়িয়ে থাকে। যখন সেই ব্যক্তি সুন্দরভাবে সালাত আদায় করে তখন এই গুনাহগুলো সাগরে নিক্ষেপ করা হয়, তার গুনাহ ক্ষমা হয়ে যায়। আর যদি তার সালাত সুন্দর না হয়, তার গুনাহগুলো তার মুখের উপরে ফেরেশতারা ছুঁড়ে মেরে ফেরেশতারা চলে যায় আর বলে, তোমার সালাতও কবুল হলো না, তোমার গুনাহ আল্লাহর দরবারে কবুল, আল্লাহর দরবারে ক্ষমা হলো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের সালাত যাতে নষ্ট হয়ে যায় এজন্য একটা শয়তান আছে, এই শয়তান তোমাদের সালাতে ডিস্টার্ব করে। উকালুলাহ খিনজাব, যার নাম খিনজাব। এই খিনজাব শয়তান সালাতে এসে তোমাদের সালাতকে নষ্ট করতে চায়। সে এসে বলে, উজকুর কাজা, তুমি এইটা মনে করো, ওইটা স্মরণ করো, এই কথাটা স্মরণ করো। এইভাবে তোমার সালাতকে শয়তান নষ্ট করতে চায়। শয়তানের চক্রান্তকে নস্যাৎ করে যারা মুমিন, তারাই গুরুত্বের সহিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে সালাত আদায় করে। সম্মানিত বন্ধুগণ, এজন্য আসুন আমরা আমাদের সালাতের হেফাজত করব। যদি আমরা আমাদের সালাতের হেফাজত করতে না পারি সুন্দরভাবে ধীরস্থিরতার সহিত, তা দিলে আরকানের সহিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি যদি সালাত আদায় করতে না পারি, এই সালাত আল্লাহর দরবারে কবুল হবে না, এই সালাতের মাধ্যম দিয়ে আল্লাহর সন্তুষ্টি পাওয়া যাবে না। আমাদের অধিকাংশ মুসলমান আজকে আমাদের সালাত থেকে আমরা গাফেল। সালাতে দাঁড়ালে আমাদের মন মাইন্ড সালাত থেকে অন্যদিকে চলে যায়, সালাতের ব্যাপারে আমাদের কোনো খোঁজ নাই। আমরা তিরিশ বছর চল্লিশ বছর ধরে সালাত আদায় করি, কিন্তু আমার সালাত হেদায়ার তরিকায়, কুদরির তরিকায়, শরহে বেকায়ার তরিকায়, মাযহাবের তরিকায়, ইমামের তরিকায় চলে, রাসূলের তরিকায় চলে না। রাসূলের তরিকায় আমার সালাত হলো কিনা এইটা আমরা কখনোই খেয়াল করে দেখি না। আজ থেকে আপনাকে শপথ নিতে হবে, আপনার সালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিসের সাথে মিলিয়ে দেখতে হবে আপনার সালাত মিলে কিনা। যদি মিলে আলহামদুলিল্লাহ, না মিললে সহিহ হাদিসের আলোকে আপনার সালাত আদায় আগামী দিন থেকে অবশ্যই করতে হবে। আমরা যারা সালাত আদায় করি আমরা প্রতিজ্ঞা গ্রহণ করব অবশ্যই যেন আমরা সুন্দরভাবে ধীরস্থিরতার সহিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে তা দিলে আরকানের সাথে যেন সালাত আদায় করতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত বন্ধুগণ, আজকের এই মাদ্রাসা দারুস সুন্নাহ সালাফিয়ার উদ্যোগে প্রথম বার্ষিক সালাফি কনফারেন্স। এই মাদ্রাসাটি সারা বাংলাদেশের মধ্যে একটি অন্যতম ব্যতিক্রম ধর্মী মাদ্রাসা। এই মাদ্রাসায় আলহামদুলিল্লাহ লেখাপড়ার মান অনেক উন্নত, অনেক যোগ্য উস্তাদ রয়েছেন। আমাদের শ্রদ্ধেয় শায়েখ মুখলেস বিন আরশাদ মাদানী হাফিজাহুল্লাহ, তার নেতৃত্বে এই মাদ্রাসা দুর্বার গতিতে এগিয়ে চলেছে। আগামী দিন সারা সারা পৃথিবীতে সালাফি আকীদার অন্যতম একটি সেরা প্রতিষ্ঠান হিসাবে গড়ে উঠুক, আমরা সেই দোয়া করছি। এই মাদ্রাসায় দাওরা হাদিস পর্যন্ত বিভিন্ন কোর্স চালু রয়েছে। এরপরে বিভিন্ন তাখাসসুস, বিভিন্ন ইলমে দ্বীনের উপরে বিশেষ গুরুত্বের সহিত পাঠদান করা হয়ে থাকে। আপনাদের সন্তানদেরকে এখানে অবশ্যই দিবেন এবং এই মাদ্রাসার সার্বিক সহযোগিতা এবং এই মাদ্রাসার জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই মাদ্রাসাকে ইলমে দ্বীনের মার্কাজ হিসাবে কবুল করে নেন। আমাদের শ্রদ্ধেয় শায়েখ মুখলেস বিন আরশাদ মাদানী হাফিজাহুল্লাহর হাতে গড়া তার যে মনের স্বপ্ন, তার নেক মাকসুদকে আল্লাহ যেন কবুল করে নেন এবং এই মাদ্রাসাটাকে যেন বাংলাদেশের উজ্জ্বলতম একটা ইলমে দ্বীনের মার্কাজ হিসেবে আল্লাহ প্রতিষ্ঠা করে দেন, কিয়ামত অবধি প্রতিষ্ঠা রাখেন, এই দোয়া করছি। এবং এলাকাবাসী সহ যারা অনলাইনে শুনছেন, দেশে হোক বিদেশে হোক প্রবাসে যে যেখানে শুনছেন, সকলের প্রতি আমাদের আন্তরিক আবেদন থাকলো, প্রথমত দোয়া করবেন মাদ্রাসার কবুলিয়াতের জন্য, এরপরে আপনাদের পরামর্শ, আপনাদের অর্থ, আপনাদের সার্বিক সহযোগিতা একান্তভাবে আমরা কামনা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাদ্রাসাকে কবুল করুন, এই মাদ্রাসার যারা সহযোগিতা করে তাদেরকে কবুল করুন, যারা ছাত্র দিয়েছে খোঁজ খবর নেই আল্লাহ তাদেরকে বারাকা দান করুন, আল্লাহুম্মা আমিন। আগামী দিন এই মাদ্রাসা যেন একটি সারা বাংলাদেশে ফুলের সৌরভের মতো ছড়িয়ে পড়ে এবং এখান থেকে যেন সহি আকীদার যেন বড় বড় আলেম ওলামা, আলবানী রহিমাহুল্লাহর মতো আলেম ওলামা যেন তৈরি হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে এই দোয়া এই দোয়া রেখে আমরা আমাদের কথা শেষ করে দিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।